হ্যাঁ আজকে যে দুটা গরু দেখাবো পাবনা জেলার মধ্যে একদম সেরা কোয়ালিটি জাতমানের আচ্ছা একদম সেরা কোয়ালিটি জাতমানের গরু দেখাব দুইটা গরু দেখাবো হ্যাঁ দুইটা গরু তো একদম খুবই সুন্দর একদম খুবই হাই কোয়ালিটি সৌন্দর্য গরু ঠিক আছে

ভেড়ার উদ্দেশ্যে ভাই আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন মোহাম্মদ সাব্বির ঠিকানা মক্তজালা থানা ঢলটি বাজার পাশে আমার খামারটা আচ্ছা আর এই যে স্ক্যানে নাম্বার দেয়া থাকবে নম্বরের যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে ভাই জি অবশ্যই দেখে শুনে নিতে পারবে আচ্ছা তো চলেন গরুগুলা দেখা এক এক করে জি অবশ্যই ভাই ভিডিও শুরুতে মাসাল্লাহ অনেক বিগ সাইজের একটা গাবি নিয়ে আসলেন এটা কি জাতের ভাই অরিজিনাল এটা রেড ফিজিয়ান গাবি ভাই রেড ফিজিয়ান হ্যাঁ আর দুধের ভ্যান আর উলানটা দর্শকক বিশেষ করে দেখান ভাই মাসাল্লাহ বলে 25 30 কেজি দুধের গরু কোনগুলা কি উলান পালান আসছে ভাই একদম ডল পরিমাণ উলান ভাই মাসাল্লাহ একদম ডল পরিমাণ উলান উলানা দুধের রকগুলা ভ্যানগুলা দর্শকক দেখান এই তো মোটরের পাইপের মত নেবে দেখেন দেখেন একদম ভ্যানগুলা দেখেন ভ্যান না থাকলে ভাই দুধ পাচ্ছেন পঁচিশ কেজি চব্বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এ ধার থেকে উলানে দেখেন খুবই দুই হাত উলান হবে দেখেন

দুই সাইডের ভ্যান দেখাবেন আর দেখেন এরম ভাবে মুখ লাগা দিয়ে গরু দহন করে খাইতে পারেন ভাই দেখেন একটা এ দেখেন একটা দুইটা এ দেখেন একটা তিনটা

একদম সীমিত দাম থাকবে আজকের গাড়ি দুই লক্ষ ষাট হাজার দুই লক্ষ ষাট হাজার পঁচিশ লিটার দুধ পঁচিশ লিটার দুধ থাকবে চারখান সঙ্গে বপনা বাচ্চা চলেন ভাই আপনার দুই নম্বর গৌড়া দেখাই দর্শক দেখান ভাই

বয়স হচ্ছে বারো দিন বারো দিন জি বারো দিনের বাচ্চা ঠান্ডা ঠুনটি একটা গাভি বলছে খুবই শান্তশিষ্ট গাভে একদম ভাই এর মধ্যে যদি মাথা ঢুকাই দিয়ে রাখে তাও কিছু বলবে না ভাই তাও কিছু বলবে না একটু উলান পালান দেখাই পিছন সাইড থেকে দর্শক ভাই দুধ কেমন পাচ্ছে থেকে দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে আমি হচ্ছে আপনার দেখেন একদম করি করেন কিচ্ছু বলবেন একদম শান্ত প্রতিটা গরু যেভাবে দেখাচ্ছেন ভাই একদম একদম শান্ত কিচ্ছু বলেন সবাই দমন করে খাতে পারবে দুধের গ্যারান্টি একদম মনে করেন

দুই লক্ষ পঞ্চান্ন একদম সীমিত দাম আচ্ছা আচ্ছা